সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে গণিত বইটি রয়েছে তারই দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। তাহলে আসো অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করি। দেখো এখানে দেওয়া আছে যোগ ও বিয়োগ সম্পর্কিত সমস্যা। এখানে একটা অঙ্ক রয়েছে, দেখো একটি ট্রেনে দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী আছেন। একটি স্টেশনে আটশো বিয়াল্লিশ জন যাত্রী নেমে গেলেন ও সাতশো আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা একটি ছবিতে একটি ট্রেন দেখতে পাচ্ছি ও এই একটি ট্রেনে দুই হাজার চারশো পঞ্চাশ জন কি যাত্রী ছিলেন। মোট দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী এই ট্রেনের মধ্যে ছিলেন। একটি স্টেশনে এসে এই দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রীর মধ্যে থেকে আটশো বিয়াল্লিশ জন যাত্রী কী করলেন, নেমে গেলেন ও সাতশো নব্বই আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। কি হলেন, আটশো বিয়াল্লিশ জন যাত্রী নেমে গেলেন ও সাতশো আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? আমাদের এখন এটাই বের করতে হবে। আমাদের কি হলো যে মোট যাত্রী ছিল দুই হাজার চারশো পঞ্চাশ জন, এখান থেকে কি হলো আটশো বিয়াল্লিশ জন কি হলো চলে গেল। তাহলে এটা বিয়োগ করতে হবে। এটার যে এটার যে বিয়োগ ফলটা আসবে এই দুটোর সঙ্গে বিয়োগ করে যে বিয়োগ ফলটা আসবে ওইটার সঙ্গে আবার কিন্তু আমাদের ওই সেম একই স্টেশনে আরও সাতশো আটানব্বই জন যাত্রী কী করলো, উঠলো। তখন আমাদের এই দুটো বিয়োগ করে এর বিয়োগ ফলের সঙ্গে কি করতে হবে, এটাকে যোগ করতে হবে। এই যে যে নতুন করে আবার সাতশো নব্বই আটানব্বই জন যাত্রী উঠলো, এটাকে যোগ করলে আমাদের ট্রেনটিতে মোট কতজন যাত্রী রয়েছে এটা বের হয়ে আসবে। দেখো এখানে কি বলেছে, যাত্রী নেমে যাওয়ায় বিয়োগ করতে হবে এবং যাত্রী উঠায় যোগ করতে হবে। আমি কিভাবে হিসাবটি করতে পারি? দেখো গাণিতিক বাক্যে আমাদের হিসাবটি করতে বলেছে। আমরা জানি যে আমাদের ওই ট্রেনটিতে মোট যাত্রী ছিল কত, দুই হাজার চারশো পঞ্চাশ জন। একটি স্টেশনে এসে কি হয়েছে, আটশো বিয়াল্লিশ জন যাত্রী নেমে গেছে। তাহলে আমাদের এই যে মোট যাত্রী থেকে যে এই যে যাত্রীগুলো নেমে গেল, এটাকে বিয়োগ করে আগে আমাদের বের করতে হবে যে এখন বর্তমানে আমাদের কতজন যাত্রী রয়েছে চলে যাওয়ার পরে। তারপরে যেই ফলটি বের হবে এটার সঙ্গে যে নতুন করে আবার অ্যাড হয়েছে ওইটাকে যোগ করলে আমাদের কতজন যাত্রী মোট রয়েছে ওই ট্রেনটিতে বের হয়ে আসবে। দেখো এখন আমাদের আগে এই দুটোকে বিয়োগ করতে হবে, আমরা এখানে বিয়োগ করে নেই। দেখো এখানে আছে কত বন্ধুরা, এখানে রয়েছে কত শূন্য, শূন্যকে আমাদের কি ধরতে হবে দশ, দশে থেকে দুই গেলে কত হয় আট, হাতে এক থাকে, এই একটা আমরা এই চারের সঙ্গে যোগ করব, তাহলে চারটাকে কত হয়ে যাবে, এক যোগ করলে পাঁচ, পাঁচ আর পাঁচে মিলে গেল কত শূন্য।
এখন উপরে আছে চার, নিচে আছে আট। চার হচ্ছে কি ছোট সংখ্যা, তাহলে আটে থেকে চার তো বিয়োগ যায় না, এর জন্য আমাদের চারটাকে কি করতে হবে, চোদ্দো ধরতে হবে। আটে থেকে চোদ্দো গেলে কত? ছয়, হাতে থাকে এক, এই এক আবার এই দুইয়ের সঙ্গে বিয়োগ গেলে কত হয়? এক। এভাবে আমরা এই অঙ্কটাকে গাণিতিক বাক্যে বিয়োগ করে নিব। এখন যে এই যে আমাদের বিয়োগ সংখ্যাটা আসলো, এই বিয়োগ ফলটার সঙ্গে আমরা এটাকে যোগ করব। দেখো এখানে আমাদের এটাকে লিখতে বলেছে। এখন যদি আমরা এই দুটোকে যোগ করি তাহলে দেখো আট আর আটে কত? ষোলো, ষোলো ছয়, হাতের এক দশ, তাহলে দশে আছে উপরে শূন্য আছে, দশ আর শূন্য যোগ করলে কত হয়? দশই হয়। তাহলে এখানে দশের শূন্য, হাতের একটা আমরা এই সাতের সঙ্গে যোগ করব, সাত আর একে কত? আট, আট আর এই ছয় যোগ করলে কত হয়? আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো। তাহলে এখানে চোদ্দো চার, হাতের এক, এক আর হাতের একে কত? দুই। তাহলে আমাদের হলো কত? দুই হাজার চারশো ছয় জন যাত্রী। তাহলে এখানে আমরা লিখে দিব দুই হাজার চারশত ছয় জন মোট ওই ট্রেনে যাত্রী উঠেছিল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন, মানে এখন কতজন যাত্রী আছে? এখন যাত্রী আছে দুই হাজার চারশো ছয় জন, দুই হাজার চারশত ছয় জন যাত্রী আছেন এখন ওই ট্রেনটিতে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরবর্তী অঙ্কটিতে কি বলেছে, রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশত আশি টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ও তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? রাজীবের মায়ের কাছে কত টাকা ছিল? পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে, পূর্বে অর্থ কি আগে, বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও কত টাকা নিয়েছেন? তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। এখন তার কাছে মোট কত টাকা হলো এটা আমাদের আগে বের করতে হবে। তারপরে ওই টাকা থেকে উনি কতটা এত টাকা খরচ করেছেন সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে আগে আমাদের বের করতে হবে যে রাজীবের মায়ের কাছে মোট কত টাকা আছে। তাহলে আমরা এই যে তার কাছে আগে ছিল এই পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, আর রাজীবের বাবা যে দিয়েছে তিন হাজার চারশো বিশ টাকা, এই দুইটাকে যোগ করলে তার মায়ের কাছে কত টাকা আছে এটা বের হয়ে যাবে। রাজীবের মায়ের কাছে আছে কত? পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তার বাবার কাছ থেকে কত নিয়েছে? তিন হাজার চারশো বিশ টাকা। এই যে দেখো আমি এখানে লিখে দিয়েছি, রাজীবের মায়ের কাছে ছিল পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, রাজীবের বাবার কাছ থেকে নিলেন কত? তিন হাজার চারশো বিশ টাকা। এখন এই দুটোকে আমি যোগ করে নিয়েছি। দেখো শূন্য শূন্য যোগ করলে কত হয়? শূন্য। আট আর দুইয়ে যোগ করলে কত হয়? দশ, হাতের এক পাঁচ, পাঁচ আর এই পাঁচ, এটা হচ্ছে পাঁচ, পাঁচ আর পাঁচে যোগ করলে কত হয়? দশের শূন্য, হাতের এক, হাতের এক আর এই তিনে কত হয়? চার, চার আর পাঁচে কত? নয়। তাহলে তার কাছে মোট টাকা হলো কত? নয় হাজার।
দেখো এখানে আবার কি বলেছে, কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন, তার কাছে এখন কত টাকা অবশিষ্ট রইল? তাহলে তার যে মোট টাকাটা আছে ওই টাকা থেকে তিনি কেনাকাটায় যেই টাকাটা ব্যয় করেছেন এই টাকাটাকে বিয়োগ করলেই তার কাছে কত টাকা আছে এটা বের হয়ে যাবে। দেখো এখানে এই যে তার কেনাকাটায় তার মোট টাকা হলো কত? নয় হাজার টাকা। কেনাকাটায় ব্যয় করলেন কত? সাত হাজার আটশো তিরিশ টাকা। তার কাছে অবশিষ্ট আছে কত? এটা বিয়োগ করলে আমাদের অবশিষ্ট টাকা বের হয়ে যাবে। দেখো শূন্য শূন্যই দশে থেকে উপরে যেহেতু ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে উপরেটাকে কি করতে হবে? আমাদের দশ ধরতে হবে। দশে থেকে তিন গেলে কত? সাত, হাতে থাকে এক, এই একটা আমরা কি করব? আটের আটের সঙ্গে যোগ করব। তাহলে একটা যদি আমরা আটের সঙ্গে যোগ করি তাহলে এটা কি হয়ে যাবে? নয় হবে। আর উপরে এই শূন্যটাকে আমরা কি ধরবো? দশ ধরবো। যেহেতু নয় ছোট সংখ্যা আর উপরে নয় যেহেতু কি আমাদের নিচে আছে বড় সংখ্যা, উপরে আছে ছোট সংখ্যা, তাহলে এই উপরে ছোট সংখ্যার সঙ্গে তো আমাদের বড় সংখ্যা বিয়োগ হয় না, এজন্য আমরা এই ছোট সংখ্যাকে মনে মনে বড় বানাবো, বড় বানিয়ে ধরবো। দেখো এটাকে আমরা দশ বানাবো, তাহলে এই দশের থেকে আট গেলে আট আর হাতে রেখে নয়, তাহলে দশের থেকে নয় গেলে কত? এক। তাহলে এখানে আমরা এক লিখে ফেলবো। আবার আমাদের হাতের একটা আমরা এই সাতের সঙ্গে যোগ করব, সাত আর একে কত? আট। তাহলে এই আট আর এই নয় থেকে বিয়োগ দিলে কত হয়? নয় থেকে আট বিয়োগ গেলে এক। তাহলে উত্তর অবশিষ্ট আছে কত? এক হাজার একশো সত্তর টাকা। তার মায়ের কাছে এক হাজার একশো সত্তর টাকা অবশিষ্ট আছে। এখানে দেখো মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো বারো বছর। তার মানে কি মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি, এখানে কি মায়ের বয়সও রয়েছে মেয়ের বয়সও রয়েছে। এখানে মা মেয়ের একত্র মানে দুইজনের বয়স মিলেই হচ্ছে একশো বারো বছর। দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত? সাতাশ বছর। মানে কি দশ বছর আগে, দশ বছর আগে মেয়ের বয়স ছিল সাতাশ বছর। এখন আট বছর পর মায়ের বয়স কত? এখন আট বছর পরে কত মায়ের বয়স কত, এটা আমাদের বের করতে বলেছে। এখানে দেখো আমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে যে দশ বছর পূর্বে অর্থাৎ দশ বছর আগে মেয়ের বয়স ছিল কত? সাতাশ বছর। আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিলে আমাদের এই অঙ্কটি হয়ে যাবে। আসলে এটা একটা সৃজনশীল অঙ্ক, আমাদের এই তিনটি প্রশ্নের উত্তরের মাধ্যমে এই অঙ্কটির সমাধান করতে হবে। দেখো এখন আমরা এক নম্বর প্রশ্নের সমাধান করব। দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত? সাতাশ বছর। মানে কি দশ বছর আগে, এই দশ বছর আগে মেয়ের বয়স কত ছিল? সাতাশ বছর। তাহলে মেয়ের সাতাশ বর্তমান বয়স কত? তাহলে আমাদের কি করতে হবে যে দশ বছর আগে তার যদি সাতাশ বছর হয় তাহলে দশ বছর পরে তার বয়স কত হবে? তাহলে সাতাশের সঙ্গে দেখো এখানে মা মেয়ের অঙ্কের এই যে এক নাম্বার, এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, আর এই তিনটি প্রশ্নের উত্তর দিয়েই আমাদের এই সৃজনশীল অঙ্কটি করতে হবে। দেখো এক নম্বর প্রশ্নে কি বলেছে, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর, মেয়ের বর্তমান বয়স কত? পূর্বে বলতে এখানে আগে বোঝায়, তাহলে দশ বছর আগে যদি মেয়ের বয়স সাতাশ বছর হয় তাহলে এখানে মেয়ের বর্তমান বয়সটা বের করতে হলে আমাদের এই সাতাশ আর দশকে কি করতে হবে, যোগ করতে হবে। সাতাশ আর দশ যোগ করলে মেয়ের বর্তমান বয়সটা বের হয়ে যাবে। তাহলে আসো আমরা মেয়ের বর্তমান বয়সটা বের করে নিই। দেখো এখানে পূর্বে মেয়ের বয়স ছিল কত, সাতাশ বছর, মেয়ের বর্তমান বয়স সাতাশ যোগ দশ, তাহলে এখানে কত হবে, সাতাশ আর দশে যোগ করলে এখানে হবে সাতত্রিশ বছর। তাহলে আমরা মা মেয়ের বয়স বর্তমান বয়সটা কত পেলাম, সাতত্রিশ বছর। এখন দেখো দুই নম্বর প্রশ্নে কি বলেছে, মায়ের বর্তমান বয়স কত। এখন আমাদের বের করতে হবে মায়ের বর্তমান বয়স। মায়ের বর্তমান বয়স বের করতে হলে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি কত, একশো বারো বছর। তার মা ও মেয়ের বর্তমান বয়স যদি একশো বারো বছর, এখানে কিন্তু মেয়ের বয়সটাও আছে, তাহলে এখানে মায়ের বর্তমান বয়সটা বের করতে হলে আমাদের এই মেয়ের বয়সটাকে কি করতে হবে, এই যে যে একশো বারো রয়েছে এখান থেকে মেয়ের বয়সটাকে আলাদা করতে হবে। তাহলে এখান থেকে মেয়ের বয়সটাকে আলাদা করতে হলে আমাদের বিয়োগ করতে হবে। দেখো এই যে মা মেয়ের বর্তমান বয়সের সমষ্টি কত, একশো বারো বছর, বারো বছর, আর মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি কত, তাহলে এখানে মেয়ের বর্তমান বয়সটা আমাদের বের করতে হবে। দেখো মেয়ের বর্তমান বয়স কত, সাতত্রিশ বছর। এই যে এখানে আমরা সাতত্রিশ বছর লিখে দিয়েছি। তাহলে আমরা মেয়ের বর্তমান বয়সেরটাকে আলাদা করে নিতে হলে আমাদের এই যে দেখো আমরা এখানে মেয়ের বর্তমান বয়স কত পেয়েছি, সাতত্রিশ বছর। তাহলে আমরা মেয়ের বর্তমান বয়সটাকে কি করব, এই যে যে একশো বারো বছর আছে এখান থেকে মেয়ের বর্তমান বয়সটাকে বের করে নিব। তাহলে একশো বারো বিয়োগ সাতত্রিশ, তাহলে একশো বারো থেকে সাতত্রিশ বিয়োগ দিলে থাকে কত, পঁচাত্তর বছর বয়স। এটাই হচ্ছে কি মায়ের বর্তমান বয়স। তাহলে মায়ের বর্তমান বয়স কত, পঁচাত্তর বছর বয়স। এখন দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে, আট বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করো। তাহলে এই যে যে আমরা মায়ের বর্তমান বয়সটি পেয়েছি এটার সঙ্গে আট যোগ করলেই মায়ের আট বছর পর মায়ের বয়স কত হবে এটা বের করা যাবে। তাহলে এই যে যে মায়ের বর্তমান বয়স, দেখো মায়ের বর্তমান বয়স পঁচাত্তর বছর, সুতরাং আট বছর পর মায়ের বয়স হবে পঁচাত্তর যোগ আট। এই আটটাকে আমরা পঁচাত্তরের সঙ্গে যোগ করলে আমরা বুঝতে পারবো যে আট বছর পর মায়ের বয়স কত হবে। তাহলে আট বছর পর মায়ের বয়স কত হবে? দেখো আট আর পাঁচে যোগ করলে কত হয়? তেরো, তেরো তিন হাতের এক, এই সাত আর একে আট, তাহলে তিরাশি বছর। তাহলে আমরা এক নম্বর প্রশ্নে পেলাম কত? সাতত্রিশ বছর। দুই নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছি পঁচাত্তর বছর, আর তিন নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছি তিরাশি বছর। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।